আর একটু বড় হবে, একটু বড় হইলেই কিন্তু এই ফলগুলি পাইকে একদম রসে কিন্তু টসটসা হবে। লবন দিয়ে খেতে কিন্তু বন্ধুরা এত মজা লাগে না, যেটা আসলে আপনাদের বোঝানো কষ্ট। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কিন্তু এখন দাঁড়িয়ে সুন্দরবনের নদীর পাড়ে, সেখানে কিন্তু জোয়ারের পানিতে একদম প্লাবিত হচ্ছে, টলমল করছে নদী এলাকা। তো এই যে একটি গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম কিন্তু কেওড়া গাছ। আর এই কেওড়া গাছটা কিন্তু কোনো এক সময় বাতাসে বা বন্যায় বা ঝড়ে গাছটা কিন্তু হেলে নদীর দিকে পড়ে আছে। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে এই কেওড়া গাছের ফলগুলি কিরকম এবং এই কেওড়া গাছে পরগাছা জন্ম নিয়ে সেখানে কিন্তু সেই পরগাছায় ফল ধরেছে। এক গাছে দুই রকমের ফল, একটা হলো কেওড়া ফল আর একটা হলো পরগাছা ফল। তো এক গাছে দুটো ফল দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু এদিকে একদম শুয়ে আছে। আর আমি একটু আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি সেই ফলের দিকে। এই যে বন্ধুরা, আমি কিন্তু পানির ভিতরে হেঁটে হেঁটে সেই ফলের দিকে চলে আসলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু সেই কেওড়া গাছটা। আর এই কেওড়া গাছের কিন্তু এই কিন্তু বন্ধুরা ডালাপালা। আর এই যে কেওড়া ফলগুলি দেখতে, এই যে বন্ধুরা সেই কেওড়া গাছের ফলগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর ফলের থোকা। এই যে বন্ধুরা নিচে আছে কিন্তু সেই কেওড়া গাছের ফলের থোকা, যে ফলগুলি আর কিছুদিন পরে পাকবে, পাকলে কিন্তু টক লাগবে। এই কেওড়া ফল থেকে কিন্তু ঝোল পাক করে খাওয়া যায় ডাইলের পরিবর্তে। আমাদের অঞ্চলে কিন্তু খায়, দক্ষিণ অঞ্চলের ম্যাক্সিমাম লোকে এই খায়। তো বন্ধুরা, এই যে আমি বলছিলাম যে একই গাছে পরগাছা জন্ম নিয়ে সেখানে কিন্তু আর একটা ফল জন্মেছে। এই যে আপনাদের আমি দেখাচ্ছি, এই যে সেই শৈলা গাছে অন্য একটা গাছ যেটাকে পরগাছা বলে, তো সেই পরগাছার ফলগুলি দেখতে পাচ্ছেন, হলুদ রং, সবুজ রং। তো আপনারা আসলে ভাবতে পারেন যে এক গাছে দুই রকমের ফল কিভাবে হয়। আমি আপনাদের পাতা দিয়ে মিলাচ্ছি। এইটা হলো, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো পরগাছার, আর এই যে এটা হলো সেই কেওড়া গাছের। এই দুটো ডালা কিন্তু আমি আপনাদের একই জায়গায় ধরে দেখাচ্ছি। একটু এদিকে আগিয়ে আপনাদের আমি ভালো করে দেখাচ্ছি যে পরগাছাটা কোনখান থেকে হয়েছে। এই যে এখান থেকে কিন্তু এই পরগাছাটা জমেছে।
বা জন্মিছে, এখান থেকে জন্মে কিন্তু এই কত সুন্দর ফল হয়েছে বন্ধুরা। দেখেন ফলগুলি দেখতে কত সুন্দর লাগে। এই ফলগুলো খাওয়া যায় কিনা সেটা কিন্তু আমি জানি না, যেহেতু এটা পরগাছার ফল। এই যে বন্ধুরা উপরে কত সুন্দর ফল, একদম থোকায় থোকায় ফলগুলি ধইরা আছে, হলুদ রং হয়ে আছে। আমার মনে হয় এই ফলগুলি এখন পেকে গেছে। না হো ইয়েস, ফলগুলি পেকেই গেছে। এই যে আমি টিপ দিলাম পর বিচি বের হয়েছে। তো এই ফলগুলো তো এখানে পাখিতেও খাচ্ছে না, এর কারণ কি আমি জানি না। যে কোনো ফল তো সুন্দরবনের পাখিতে খায়, আর এই ফলগুলি এখানে পাখিতেও খাচ্ছে না, এর কারণটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। কত সুন্দর ফল, পাইকে একদম হলুদ হয়ে আছে, টিপ দিলে কিন্তু বিচিটা বের হয়ে যায়, একটু রস কিন্তু ছিটে বের হয় বন্ধুরা। এই যে দেখেন অনেক সুন্দর এই ফলগুলি। ফলগুলি পাখিতে কেন খাচ্ছে জানি না, হয়তো ফলগুলি পাখিতেও খায় না, তো পরগাছা সেজন্যই হয়তো। তো আমি একটু আপনাদের আরো একটু আহ এদিকে একটু নেমে দেখাচ্ছি, কিন্তু এদিকে একটু পানি কিন্তু বাড়তি বন্ধুরা। তারপরও আপনাদের আমি একটু নাইমে দেখাচ্ছি এদিকে কি আছে। এদিকে বন্ধুরা এই যে শৈলা গাছে আহ কেওড়া গাছের ডালায় কিন্তু কেওড়া ফল ঝুলে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই কেওড়া ফলগুলি। আপনাদের আমি দুই চারটা ফল কি এখান থেকে ছিঁড়ে দেখাবো, এই যে ফলগুলি দেখতে কেমন লাগে। এই যে বন্ধুরা দেখেন সেই ফলগুলি, কেওড়া ফলগুলি। এই ফলগুলি কিন্তু বেশি বড় হয় না। দক্ষিণ অঞ্চলে যাদের বাড়ি আছে তারা নিশ্চয়ই জানেন যে এই ফলগুলি খেতে কতটা মজা। আরো একটু আমি আপনাদের দেখাচ্ছি, একটা ডালা ভেঙে দেখাচ্ছি। এই যে ফলগুলি দেখতে কত সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সুন্দরবনের গাছে কিন্তু কোনো সার ঔষধ যত্ন কিছুই নেওয়া হয় না। আর আপনারা আমার বাড়ির আঙিনায় যদি আমরা ফলের গাছ লাগাই, সেখানে কিন্তু যত্ন করতে করতে শেষ, তারপরেও ফল হয় না। আর এই গাছে দেখেন এমনি এমনি কত সুন্দর ফল ঝুলে আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফলগুলি ঝুলে আছে। আর এই কিন্তু সেই বিশাল বড় গাছটা, যে গাছটা দেখলে কিন্তু আসলে অবাক লাগবে। এই গাছটা এই সাইড থেকে আমি একটু আপনাদের আরো আহ ভালো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই গাছটা। আর এই গাছটাই কিন্তু এই যে পরগাছা যে গাছটা, সেটা তো আপনাদের আমি ভালো করে দেখালাম। তো বন্ধুরা সুন্দরবনে কিন্তু আসলে এরকমের সুন্দর সুন্দর ফল হয়, গাছে ঝুলে থাকে, পেকে যায়, পাখিতেও খায় না, মানুষেও খায় না, দেখতে কিন্তু খুব দারুণ লাগে। তবে সুন্দরবনে সবাই পক্ষে আসা সম্ভব না, দেখা সম্ভব না। তো আপনারা যারা দূর দূরান্তে আছেন তারা আমার এই ভিডিও দেখে সুন্দরবনের আনন্দ উপভোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।